আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিজিডি বা vwb বা তিরিশ কেজি চালের অনলাইন আবেদন যেটা বন্ধ ছিল সেটা কিন্তু আবার চালু হয়েছে, যেটা আপনি কিন্তু ঘরে বসে হাতের ফোনটা দিয়ে কারো সাহায্য ছাড়াই কিন্তু এনআইডি কার্ড ব্যবহার করে আবেদনটা করতে পারতেছেন। তো আবেদন করতে হলে কি কি শর্ত রয়েছে বা কি কি কাগজপত্র লাগতেছে বা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করলে কারা অগ্রাধিকারটা পাবেন, আবেদন করতে হলে কোন ওয়েবসাইটে যেতে হবে, এই আলোচনাগুলো করবো আজকের এই ভিডিওতে এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে আমরা আবেদনের শর্তগুলো এক এক করে দেখে নেই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের প্রতিক্রিয়া, আপনি কিন্তু ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে পারবেন, তথ্য অপার কাছে গিয়ে আবেদনটা করতে পারবেন, ইউনিয়ন পরিষদে গিয়ে আবেদনটা করতে পারবেন, অথবা ট্রিপল থ্রিতে কল দিয়েও আবেদনটা করতে পারবেন। এখানে আবেদনের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু লেখা রয়েছে। চব্বিশ মাস পর্যন্ত কিন্তু তিরিশ কেজি চাল আপনারা বিনামূল্যে পাবেন। এটা কিন্তু সবার জন্য নির্ধারণ করা হয় নাই, যারা দরিদ্র দুস্থ মহিলা রয়েছে শুধুমাত্র তাদের জন্য। এখানে আবেদনের যোগ্যতা দেখতে পাচ্ছেন, যাদের এনআইডি কার্ড রয়েছে এবং বয়স সর্বনিম্ন বিশ বছর থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ বছর, শারীরিক ও মানসিকভাবে কর্মক্ষম নারী, শুধুমাত্র মহিলারা কিন্তু আবেদনটা করতে পারবেন। যাদের পরিবারে স্থায়ী বা নিয়মিত আয়ের কোনো উৎস নাই বা উপার্জনক্ষম সদস্য নাই, তারা আবেদনটা করলে অগ্রাধিকারটা বেশি পাবেন। অর্থাৎ এনআইডি কার্ড থাকতে হবে এক নম্বর শর্ত। দ্বিতীয় হচ্ছে বয়সটা বিশ থেকে শুরু করে পঞ্চাশের বয়স, পঞ্চাশের মধ্যে। তবে এখানে যে মনে করেন শারীরিক বা মানসিকভাবে কর্মক্ষম মানে কাজ করতে পারে না। দ্বিতীয়ত মনে করেন যাদের পরিবারে আয় করার লোকজন নাই এবং মনে করেন যদি এরকম হয়ে থাকে যে আপনার বিধবা, অসচ্ছল, স্বামী পরিত্যক্তা বা তালাকপ্রাপ্ত বা পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই, এরকম মানুষের জন্য কিন্তু বয়সটা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন বিশ থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে। তো আপনারা যারা আবেদনটা করবেন চেষ্টা করবেন আপনার পরিবার যদি মনে করেন মানে বয়স্ক মহিলা থাকে, হতে পারে আপনার মা, হতে পারে আপনার দাদি, তার এনআইডি কার্ডটা দিয়ে আবেদনটা করার চেষ্টা করবেন। বা আপনার পরিবার যদি এই যে স্বামী, বিধবা, পরিত্যক্তা, তালাকপ্রাপ্ত এই সকল মহিলারা থেকে থাকে, তাদের আবেদনটাও কিন্তু এখানে অগ্রাধিকারটা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতা মানে অগ্রাধিকারটা বেশি। দ্বিতীয়ত হচ্ছে ভ্যান চালক বা রিক্সা চালক, দিনমজুর, কামার, কুমোর, কুলি, মজুর, জেলে ইত্যাদি পর্যায়ের যে পেশাজীবীর পরিবার রয়েছে, অর্থাৎ আপনার পরিবারটা এই টাইপের, তারা আবেদনটা করলে এখানে আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে। নিজস্ব শৌচাগার, বিদ্যুৎ সংযোগ, বৈদ্যুতিক পাখা, বর্তমানে কিন্তু প্রত্যেক ঘরে কিন্তু এগুলো রয়েছে। তো এগুলো তারা কথাটা উল্লেখ করছে, মানে একদম হতদরিদ্র যারা রয়েছে, যাদের দিন আনে দিন খায় বা একদিন আনলে পরের দিন না খেয়ে থাকতে হয়, এই টাইপের লোক লোকও কিন্তু আমাদের সমাজে রয়েছে। তো এই সকল মানুষের জন্যই কিন্তু এই ডাব্লিউ vwb বা তিরিশ কেজি চালের যে আবেদনটা এটা কিন্তু করা হয়েছে। তো এখানে কিন্তু যারা মনে করেন খেয়ে দিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন তারা আবেদনটা করবেন না, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। কারণ আর যারা পাওয়া মানে এই চালটা পাওয়ার উপযুক্ত বা প্রাপ্য তাদেরকেই এই চালটা পাওয়ার ব্যবস্থা আপনারা করে দিবেন। কারণ আপনি যদি খেয়ে দিয়ে ভালো থাকেন, আপনার পরিবারে বা আপনার আশেপাশে এরকম কিছু লোকও থাকতে পারে যারা তিন বেলা খেতে পারে না বা একবেলা খেয়ে আরেক বেলা না খেয়ে থাকে, এই সকল মানুষের জন্য কিন্তু এই সরকার এই চালটা মানে দেওয়ার উদ্যোগটা নিয়েছে, যেটা প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল পরিবারে পনেরো থেকে আঠারো বছর বয়সের যে কিশোরী রয়েছে, অর্থাৎ মেয়েরা রয়েছে, স্কুলে লেখাপড়া করে, সেই ক্ষেত্রে তার মায়েরা যদি আবেদন করে সেক্ষেত্রেও কিন্তু অগ্রাধিকারটা দেওয়া হবে। যেসব পরিবার দরিদ্র এবং অটিজম বা প্রতিবন্ধী সদস্য রয়েছে সেক্ষেত্রে আবেদনটা করলেও কিন্তু অগ্রাধিকারটা পাবে। তবে এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার পরিবারের পরিবারে বা আপনি যার মাধ্যমে আবেদনটা করবেন বা যার এনআইডি কার্ডটাতে আবেদনটা করবেন, আমি যেটা বোঝাতে চাই, তার এনআইডি কার্ড দিয়ে যদি আপনি বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা বা গর্ভবতী ভাতার আবেদন করে থাকেন বা অলরেডি ভাতা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আবেদন এখানে করবেন না। কারণ এক সরকারের যে সেবাগুলো রয়েছে একটা মানুষের জন্য বা একটা নাগরিকের জন্য কিন্তু একটা সেবাই বরাদ্দ। তো এই যে যে শর্তগুলো রয়েছে, আপনি যদি বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী বা গর্ভবতী ভাতা বা শিক্ষা অনুদান এগুলো না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদনটা করবেন। তবে চেষ্টা করবেন আপনার পরিবারে যারা মানে বয়স্ক লোক রয়েছে, হতে পারে আপনার শাশুড়ি বা আপনার মা, আপনার দাদি, এই টাইপের মানুষের এনআইডি কার্ড দিয়ে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে অগ্রাধিকারটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি পরিবারে কেবলমাত্র একজনই কিন্তু এই তিরিশ কেজি চালের জন্য আবেদন করলে মানে কার্ডটা হবে। আর নির্বাচিত উপভোগীগণ বিনা শর্তে বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু এই কার্ডটা পাবেন এবং আবেদনটাও কিন্তু আপনারা অনলাইনে করতে পারতেছেন। তো আবেদনটা কীভাবে করতে হবে এ বিষয়ে কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিও রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা দেখে আপনার হাতের ফোনটা দিয়ে যে ভিডিওটা দেখতেছেন, যে ফোনটা দিয়ে, সেই ফোনটা দিয়েই কিন্তু আপনি আবেদনটা করতে পারতেছেন। কেউকে টাকা পয়সা দেওয়া লাগতেছে না। বা আমাদের ফেসবুকে অনেক গ্রুপ রয়েছে, তারা কিন্তু বলতেছে আবেদন করতে ইনবক্স করুন। যখন আপনি ইনবক্সে যাবেন তখন আপনার কাছ থেকে কিন্তু আবেদন করতে সর্বনিম্ন দশ টাকা নিলেও কিন্তু নেবে, সর্বোচ্চ তারা একশো টাকা পর্যন্ত নেয়। তো এখানে এই একশো টাকা বা দশ টাকা দেওয়ার দরকার নাই, আপনি নিজের আবেদন নিজেই করতে পারবেন ঘরে বসে। সব কিছু বাংলায় লেখা থাকবে, জাস্ট আপনি তথ্যগুলো পূরণ করবেন। পূরণ করার পরে ওই আবেদনটা করবেন, আবেদন করার পর প্রিন্ট কপি আপনার মোবাইলে রাখবেন বা কম্পিউটার দোকান থেকে বের করে আনবেন। পরবর্তীতে যখন যাচাই বাছাই হয় তখন আপনার এলাকার চেয়ারম্যান মেম্বার কাছে গিয়ে বলবেন যেন আপনার আবেদনটা তারা মানে একটু সুপারিশ করে দেয়, আপনার আবেদনটা যেন হয়ে যায় বা আপনার এই ভাতার কার্ডটা যেন হয়ে যায়। এই হচ্ছে মূল কথা। তো
তো বন্ধুরা, আবেদন করতে হলে আপনাদের কিন্তু এই ওয়েবসাইটে এসে আবেদনটা করতে হবে। আর এই ওয়েবসাইটে এসে কোন কোন টাইমে আবেদন করলে আপনার আবেদনটা কোনো ঝামেলা ছাড়া করতে পারবেন, এখানে কিন্তু সময়টা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন রাত বারোটা থেকে সকাল ছয়টা, সকাল ছয়টা থেকে দুপুর বারোটা, দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা এবং সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা। এই টাইমে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করলে কিন্তু বিনা ঝামেলায় কিন্তু আবেদনটা করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই ওটিপি আসে না, ভাই ওটিপি আসে না, আপনি যে টাইমে আবেদনের কথা এখানে উল্লেখ করেছে এই টাইমে আবেদন করবেন, আপনার ওটিপি সহজে চলে আসবে।
তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদের পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশন তো খোলা রয়েছে আপনাদের জন্য, অবশ্যই কমেন্টস করবেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা জানাতে পারেন কমেন্ট সেকশনে। বিশেষ করে আপনি কোন ভাতা পান বা কোন ভাতার জন্য আবেদন করেছেন দু হাজার পঁচিশ সালে এসে সেটাও জানাতে পারেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলের পাশাপাশি পেজটাও কিন্তু লাইক ফলো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রত্যাশা রেখে আজকে আমরা বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।